গঙ্গা পরিষ্কার আমাদের অঙ্গীকার, এই স্লোগানকে সামনে রেখে গঙ্গা পরিষ্কার অভিযান স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
National Mission for Clean Ganga, West Bengal State Programme Management Group, District Ganga Committee Uttar Chabbish Pargana, Titagarh পৌরসভা ও স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে আয়োজিত হল গঙ্গা সাফাই অভিযান। এই দিন টিটাগড় ব্রহ্মস্থান থেকে এক পদযাত্রার আয়োজন করা হয়। পদযাত্রাটি টিটাগড় পীরঘাটে পৌঁছালে সেখানে এক অনুষ্ঠানের মাধ্যমে গঙ্গা নদীকে পরিষ্কার রাখার অঙ্গীকার নেওয়া হয়। এরপর গঙ্গার পাড়ে থাকা প্রতিমার কাঠামো, বিচুলি, প্লাস্টিক ও কাপড় তুলে আনা হয় গঙ্গা থেকে। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন টিটাগড় পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেন্দ্র সোনকার সহ স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে টিটাগড় পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের পৌরপিতা রাজেন্দ্র সোনকার ও স্বেচ্ছাসেবী সংস্থা পেহচান ফাউন্ডেশনের সভাপতি মোহাম্মদ নাদিম জানান,
आज के देखिए जो टीटागढ़ नगर पालिका की तरफ से जो गंगा अभियान किया गया है, सफाई अभियान, जल है तो जीवन है। इसमें देखिए पॉलीथीन फेंका जाता है, शैम्पू का पैकेट फेंका जाता है। अगर एक कुल हम लोग खुद मने जागरूक, अगर मने पूरा टीटागढ़ का नगरवासी हो, अगर मने जागरूक हो कि मैंने कुल नहीं करना है, नहीं फेंकना है पॉलीथीन, तो गंगा स्वस्थ रहेगा। लेकिन आदमी क्या करते हैं, नहाते इसी में साबुन लगाते हैं, तो एक कुल अगर बंद हो जाए टीटागढ़ का पूरा तेईस सौ वार्ड का बने और बैरकपुर नगर पालिका का चौबीस सौ वार्ड का, अगर सभी कोई मिल कर ये कुल रोकथाम करे तो स्वस्थ बने गंगा रहेगा। आज देखिए पूजा होता है, दुर्गा पूजा, काली पूजा, छठ पूजा, तो उसमें पॉलीथीन पूजा का जो फूल माला है उसी में फेंक दिया जाता है। तो ये कुल मैंने रोकने से बहुत अच्छा होगा।
এটা আজকে যে এই গঙ্গাঘাটে ক্লিন আপ ড্রাইভ হচ্ছে, এটা নমামি গঙ্গে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট আর S M C G W B State Mission for Clean Ganga West বেঙ্গলের সঙ্গে মিলে আমরা যৌথ উদ্যোগে পৌরসভার, টিটাগড় পৌরসভার সঙ্গে আমরা এই ক্যাম্পেইনটা আজকে করছি। যেই আমাদের ক্যাম্পেইনটা বহু বছর ধরে চলছে, ইনসান তেরি গঙ্গা মেলি, ওটাই সঙ্গে আমরা টিটাগড় পৌরসভার সঙ্গে মিলে এই প্রোগ্রামটা করছি যে এই আমাদের যে পীরঘাট আছে একে আমরা আর কিভাবে ক্লিন করতে পারি। এই ক্যাম্পেইনটা আমাদের দুশো প্লাস সপ্তাহ দিয়ে কন্টিনিউয়াস আছে। শুধু লকডাউনের সময় কিছুদিনের জন্য একটু গভর্নমেন্টের যে নর্মস এসেছিলো তাই জন্য কিছুদিনের জন্য একটু বন্ধ হয়েছিল, তারপরে আমাদের এই ক্যাম্পেইনটা ফ্লুয়েন্টলি চলেছে। এখন আমরা এই পীরঘাটে আছি। আমরা প্রত্যেক সপ্তাহে করি। দুর্গা পূজার পর আমরা বড় ক্লিন আপ ড্রাইভ করছি। কেন কি যেরকম আমাদের যে দুর্গা পুজো হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় পুজো, যে আমাদের গর্ব, আমরা গর্ব করি যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুজো। তো এখানে আমরা যে পুজো বিসর্জন করি, তারপরে যে মূর্তিগুলো থাকে তোর মধ্যে কিছুটা কিছু কাপড়টা থেকে যায়, তো ওটাই আমরা চেষ্টা করছি কি ওটা তুলে নেওয়া। যেরকম এখানকার কমিটি মানে গঙ্গা ঘাটের যে লোকরা আছেন ওনারাও সব বের করে করে রাখছেন। তো আমাদের এই এলাকা থেকে প্রচুর হেল্প পাই, আর তারপরে এই গঙ্গা ঘাটকে আমরা আর পরিষ্কার করতে পারবো।
আমি এই প্রতিশ্রুতিটি গ্রহণ করি যে আমি পরিচ্ছন্নতার দিকে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য আমি সময় দেব।
আমি এই প্রতিশ্রুতিটি গ্রহণ করি যে আমি পরিচ্ছন্নতার দিকে প্রতিশ্রুতিবদ্ধ এবং এর জন্য আমি সময় দেব।
আমি প্রতি বছর এক ঘন্টা করে,
আমি প্রতি বছর এক ঘন্টা করে,
অর্থাৎ সপ্তাহে দু ঘন্টা করে পরিচ্ছন্নতার জন্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করব।
অর্থাৎ সপ্তাহে দু ঘন্টা করে পরিচ্ছন্নতার জন্য স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করব।
আমি নিজে পরিবারের মধ্যে, নিজের এলাকায়, গ্রামে এবং কর্মস্থলে পরিচ্ছন্নতার প্রয়াস নেব।
আমি নিজে পরিবারের মধ্যে, নিজের এলাকায়, গ্রামে এবং কর্মস্থলে পরিচ্ছন্নতার প্রয়াস নেব।
আমি বিশ্বের আমি বিশ্বাস করি বিশ্বের যে দেশগুলি পরিষ্কার পরিচ্ছন্ন বলে চিহ্নিত, তাদের নাগরিকদের দেশকে আবর্জন মুক্ত রাখে।
আমি বিশ্বের আমি বিশ্বাস করি বিশ্বের যে দেশগুলি পরিষ্কার পরিচ্ছন্ন বলে চিহ্নিত, তাদের নাগরিকদের দেশকে আবর্জন মুক্ত রাখে।
এই দৃঢ় বিশ্বাসের সাথে আমি গ্রাম ও শহরগুলিতে স্বচ্ছ ভারত মিশনের বার্তা প্রচার করব।
এই দৃঢ় বিশ্বাসের সাথে আমি গ্রাম ও শহরগুলিতে স্বচ্ছ ভারত মিশনের বার্তা প্রচার করব।
আমি তাদের বোঝাতে চেষ্টা করব যাতে তারাও একশো ঘন্টা পরিচ্ছন্নতার কাজে উৎসর্গ করবে।
আমি তাদের বোঝাতে চেষ্টা করব যাতে তারাও একশো ঘন্টা পরিচ্ছন্নতার কাজে উৎসর্গ করবে।
আমি নিশ্চিন্ত যে পরিচ্ছন্নতার দিকে নেওয়া আমার প্রতিটি পদক্ষেপ আমরা দেশকে পরিষ্কার করে তুলব।
আমি নিশ্চিন্ত যে পরিচ্ছন্নতার দিকে দেওয়া আমার প্রতিটি পদক্ষেপ আমরা দেশকে পরিষ্কার করে তুলব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.